এই আয়নাঘর পরিদর্শনের অনুমতি পায় গুম কমিশন সেপ্টেম্বর মাসে। তেসরা অক্টোবর আমরা জানতে পারি অনেক আলামত মুছে ফেলা হয়েছে, ভেঙে ফেলা হয়েছে দেওয়াল, রং করা হয়েছে নতুন কইরা। দেওয়ালে বন্দিরা অনেক কিছু লিখে রাখছিল, আমরা কিছু কিছু দেখতে পাইছি এখনো আছে। তাদের কষ্টের কথা, তাদের যন্ত্রণার কথা লিখে রাখছিল, সেটা মুছে দেওয়া হয়েছে। জানুয়ারি মাসের উনিশ তারিখ সিদ্ধান্ত হয় প্রধান উপদেষ্টা যাবেন পরিদর্শন আয়নাঘরে। তারিখ ঠিক হয়েছিল তেসরা ফেব্রুয়ারিতে পরিদর্শন হবে, কিন্তু সেটা স্থগিত হয়। পাঁচই ফেব্রুয়ারিতে নেত্র নিউজে জানায় আর্মির চাপে পরিদর্শন হচ্ছে না, সংবাদে ছাপা। ওয়াকারুজ্জামান বহু আকাঙ্ক্ষিত এই শক্ত গুরুত্বপূর্ণ কাজটা করতে প্রধান উপদেষ্টাকে বাধা দিছে। এখনো সে গুম, খুন, নির্যাতনকারী ডাকাত প্রকৃতির দুর্বৃত্ত সেনা কর্মকর্তাদের পক্ষ নিয়ে প্রফেসর ইউনূসের সরকারের উপর নানা ধরনের বেআইনি এবং অন্যায্য অন্যায় চাপ সৃষ্টি করে যাচ্ছে এবং ভয়ভীতি দেখাচ্ছে।
আপনারা যারা আয়নাঘরটা দেখেছেন, আমার আয়নাঘর সম্বন্ধে ধারণা কিছুটা ছিল আপনাদের মতোই, যেহেতু হাসিন স্যার যখন প্রথম নেত্র নিউজে জিনিসটা বলেছিল, আমার ধারণা ছিল।
বাংলায় একটা কথা আছে, জয়কালে ক্ষয় নাই, আবার ক্ষয়কালে রক্ষা নাই। পাঁচই ফেব্রুয়ারির পরে হঠাৎ করেই ডক্টর ইউনূসের যে শনি ছিল, এটা বৃহস্পতি চলে গেছে, মঙ্গল সামনে চলে আসছে। একের পর এক ঘটনা ঘটছে যেগুলা ওনার যে ইন্টারন্যাশনাল
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, দেশে খুবই চাঞ্চল্য ঘটনা ঘটতে চলেছে, এই বিষয়ে অবশ্যই আপনাদের খবর রাখা দরকার। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। আর আপনার কাছে একটা আবদার অবশ্যই রাখবো, ভিডিওর ব্যাপারে কমেন্ট করবেন, লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন।
আয়নাঘরের বন্দি আজমি সাহেবকে ডেকে নিয়ে গেছিল ওয়াকার সাহেব, বলছিল স্যার এটা নিয়ে কথা বললেন না, আর্মির বদনাম হবে। আপনার কি দরকার স্যার, আপনি বলেন। তারপরে একটা কাজ করা হয়েছিল, জাতিসংঘের সাপোর্ট আনা হয়েছিল, আর্মি চিফ যেন এই চাপ অনুভব করে। সেনাপ্রধানের সাথেও দেখা করছিল, কাম হয় নাই। টিএফআই যে আয়নাঘর ছিল। গতকাল বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ইতিবাচক ঘটনা ঘটে গেছে যা আমাদের রাজনৈতিক বিজয়ের কাছাকাছি নিয়ে গেছে। প্রথম কাজ প্রধান উপদেষ্টার আয়নাঘর পরিদর্শন। কেন এটা গুরুত্বপূর্ণ আসেন বুঝে দেখি। আমরা আয়নাঘরের কথা প্রথম জানতে পারি নেত্র নিউজের একটা প্রতিবেদনে বাইশে অগাস্ট দুই হাজার বাইশ সালে। সারা দুনিয়া চমকায় ওঠে, কিছু ছবি বাইরে আসে আয়নাঘরে, কিভাবে বন্দীদের রাখা হয়, কারা কারা আছে আমরা জানতে পারি। ওই প্রতিবেদনে আমরা জানতে পারি ব্যারিস্টার আরমান আর ব্রিগেডিয়ার আজমি ওই আয়নাঘরে আছেন। ওই মৃত্যুপুরী থেকে বেঁচে ফিরে আসেন একজন ভাগ্যবান সেনা অফিসার কর্নেল হাসিনুর রহমান। উনি আমাদের জানান এই ব্রিগেডিয়ার আজমি এবং আরমান বাইসে আছে, ওইখানেই আছে। এইখানে শুধু আটকায় রাখা হইতো না, নির্যাতন চালানো হইতো। আপনি জেলে যান অপরাধ কইরা, কিন্তু জানেন আপনি কবে ছাড়া পাবেন, আপনার পরিবার জানে আপনি কোথায় আছেন, আপনার আইনজীবী আপনার পক্ষে সওয়াল জবাব করতে পারে আদালতে, আপনার পরিবার আপনার সাথে দেখা করতে পারে, আপনি জেলে বই পড়তে পারেন, নামাজ পড়তে পারেন, খেলাধুলা করতে পারেন, গল্প করতে পারেন, অসুস্থ হইলে চিকিৎসা নিতে পারেন, ওইখানে হাসপাতাল আছে, ভালো মন্দ খাইতে পারেন। এখানে কিছুই নাই, কোনো বিচার নাই, শুধু পশুর মতো আটকায় রাখা। আর এটা কোথায়? ক্যান্টনমেন্টের ভেতরে। নেত্র নিউজের প্রত্যেকটা বর্ণ সত্যি ছিল। এটা ছিল হাসিনার গোপন বন্দিশালা, যাদের কোনোভাবেই আইনত কারাগারে রাখা যায় না, দণ্ড দেওয়া যায় না, তাদের এই আয়না ঘরে রাখা হইতো। আমরা জানতাম একটা আয়না ঘর আছে, কিন্তু অবিশ্বাস্য হইলেও আমরা জানছি একটা না, সাতশো থেকে আটশো এরকম গোপন বন্দিশালা ছিল।
Bangladesh এ যত আয়নাঘর আছে প্রত্যেকটা খুঁজে বের করা হবে। সোফার আমাদের কাছে গুম কমিশনের ইনভেস্টিগেশন অনুযায়ী এবং সিকিউরিটি ফোর্সের যা ইনভেস্টিগেশন করেছে আমরা জেনেছি এটার সংখ্যা কয়েকশো, মেবি সাতশো থেকে আটশো, এবং এইটা আরও বের হচ্ছে।
এই আয়নাঘর পরিদর্শনের অনুমতি পায় গুম কমিশন সেপ্টেম্বর মাসে। তেসরা অক্টোবর আমরা জানতে পারি অনেক আলামত মুছে ফেলা হয়েছে, ভেঙে ফেলা হয়েছে দেওয়াল, রং করা হয়েছে নতুন কইরা। দেওয়ালে বন্দিরা অনেক কিছু লিখে রাখছিল, আমরা কিছু কিছু দেখতে পাইছি এখনো আছে। তাদের কষ্টের কথা, তাদের যন্ত্রণার কথা লিখে রাখছিল, সেটা মুছে দেওয়া হয়েছে। জানুয়ারি মাসের উনিশ তারিখ সিদ্ধান্ত হয় প্রধান উপদেষ্টা যাবেন পরিদর্শন আয়না ঘরে। তারিখ ঠিক হয়েছিল তেসরা ফেব্রুয়ারিতে পরিদর্শন হবে, কিন্তু সেইটা স্থগিত হয়। পাঁচই ফেব্রুয়ারিতে নেত্র নিউজই জানায় আর্মির চাপে এই পরিদর্শন হচ্ছে না। সংবাদে ছাপা। ওয়াকারুজ্জামান বহু আকাঙ্ক্ষিত এই শক্ত গুরুত্বপূর্ণ কাজটা করতে প্রধান উপদেষ্টাকে বাধা দিছে। এখনো সে গুম খুন নির্যাতনকারী ডাকাত প্রকৃতির দুর্বৃত্ত সেনা কর্মকর্তাদের পক্ষ নিয়ে প্রফেসর ইউনূসের সরকারের উপর নানা ধরনের বেআইনি এবং অন্যায্য অন্যায় চাপ সৃষ্টি করে যাচ্ছে এবং ভয়ভীতি দেখাচ্ছে। আয়নাঘরের বন্দি আজমি সাহেবকে ডেকে নিয়ে গেছিল ওয়াকার সাহেব, বলছিল স্যার এটা নিয়ে কথা বললেন না, আর্মির বদনাম হবে, আপনার কি দরকার স্যার, আপনি বলেন। তারপরে একটা কাজ করা হয়েছিল, জাতিসংঘের সাপোর্ট আনা হয়েছিল, আর্মি চিফ যেন এই চাপ অনুভব করে। সেনাপ্রধানের সাথেও দেখা করছিল, কাম হয় নাই। টিএফআই যে আয়নাঘর ছিল ওইখানে প্রসিকিউশন টিম ভিজিট করতে গেছিল কিছুদিন আগে। যেদিন যায় সেদিন সেখানে একটা বালতিতে পাঁচটা তাজা শক্তিশালী টাইম বোমা রাখা ছিল। প্রসিকিউশন টিমের একজনের চোখে ভাগ্যক্রমে বাড়ায় থাকা একটা তার চোখে পড়ে, তাই কোনো দুর্ঘটনা ঘটার আগেই সেই বোমাগুলোকে নিষ্ক্রিয় করা হয়। এতই শক্তিশালী ছিল সেই বোমা যে পুরা বিল্ডিং উড়ে যাইত। আল্লাহর কি কাম, হাসিনার বক্তি মামারার ইচ্ছা হইল, পাবলিকে গেল খেপা। পাঁচই ফেব্রুয়ারিতে বত্রিশ নম্বরে চালানো হইল বুলডোজার, চুরমার করে দেওয়া হইল বত্রিশ নম্বর, আওয়ামী লীগের তীর্থভূমি। আমি বলছিলাম এখন প্রধান উপদেষ্টাকে আয়নাঘর পরিদর্শন করতে হবে। ছয় তারিখে সিদ্ধান্ত হইল তিনি যাবেন, সেটা বাস্তবায়ন হইল। তাহলে বুঝতে পারছেন পাঁচই ফেব্রুয়ারিতে বত্রিশ নম্বরে বুলডোজার চালানো কত বড় রাজনৈতিক বিজয় ছিল। ওয়াকারুজ্জামান পিছায় গেছিল, সে বাধ্য হয়েছে জনতার চাপে পিছু হটতে। এইখানে সামি আলাপ তুলছে আল জাজিরার এক একটা ইউনিট আলাদা আলাদা, তাই আল জাজিরার তানভীর আছে কিন্তু সামির ইউনিটকেও ডাকা হয় নাই, এটা একটা অপরাধ হয়েছে।
আমাদের প্রধান উপদেষ্টার সাথে জনাব এলন মাস্কের কথাবার্তা হয়েছে। এলন মাস্ক এখন পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ শুধু নন, তিনি আমেরিকার ট্রাম্প প্রশাসনের অতি প্রভাবশালী একজন মানুষ। আমরা জানি একটা ডিপার্টমেন্ট তৈরি হয়েছে ডজ নামে, D O G E, department of government expenditure. মানে উনি যেটা করছেন সেটা হলো ট্রাম্পের হয়ে তিনি এই ডিপার্টমেন্টে এসে আমেরিকান সরকারের ফেডারেল যে ব্যয় আছে, বাজেট আছে এবং তাদের ভাষায় প্রচুর অপচয় আছে, সেগুলো ঠেকানোর জন্য তিনি কাজ করছেন। খুবই পাওয়ারফুল এবং কেউ কেউ ট্রাম্পের চাইতেও কোনো কোনো জায়গায় তিনি বেশি পাওয়ারফুল হয়ে উঠছেন কিনা এই আলাপ আছে। সুতরাং মাস্ক নিয়ে আরেকটু কথা বলবো, তার ডজ নিয়েও। তো আমাদের প্রধান উপদেষ্টা যখন এই আলাপটা করছেন তখন আমরা অনেকে মনে করছি এটা মানে ঠিক একই দিন ইয়ে পরের দিকে ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মিটিং আছে। মোদীর স্বঘোষিত বন্ধু, দুজনের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক আসলে ভালো, দুজন একই চরিত্রের লোক, তাই ভালো হওয়ার কারণ আছে। ফলে এই বৈঠকের আগে এই মিটিংটা মানে ফোন আলাপটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ Bangladesh মোদি ট্রাম্পের বৈঠকে আলোচনার বিষয় থাকবে এটা মোটামুটি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন ভারতের পররাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র সচিব। সুতরাং তার আগে এই বৈঠকটা অনেকে খুব পজিটিভলি দেখছেন, আমরা কিভাবে দেখব সেটা আসবো। তার আগে কি কি বিষয় তাদের কথা হয়েছে, মূলত আসলে একটা বিষয়ে কথা হয়েছে। আমি প্রধান উপদেষ্টার প্রেস বিভাগ উইং এর দুজন, শফিক ভাই এবং আজাদ মজুমদার ভাই, তারা শেয়ার করেছেন। হ্যাঁ, সেখান থেকে একটু যদি দেখি, সেটা হচ্ছে তারা স্পেস এক্স নিয়ে কথাবার্তা বলেছেন। স্পেস এক্স সম্পর্কে আমরা সরি স্পেস এক্স না, স্টারলিংক নিয়ে কথাবার্তা বলেছেন। স্টারলিংক আমরা ভালো মতো খুব ক্লিয়ারলি অনেকেই জানি, সেটা হচ্ছে স্যাটেলাইট ভিত্তিক একটা ইন্টারনেট ব্যবস্থা এলন মাস্কের। আচ্ছা, কি কি বলেছেন একটু যদি বলি, সেটা হচ্ছে দুজন যখন কথা বলছিলেন তারা তাদের স্টারলিংকের স্যাটেলাইট কমিউনিকেশন আমাদের Bangladesh এর জন্য, বিশেষ করে গ্রাম এবং ভালনারেবল গ্রামীণ, ভালনারেবল এবং ইয়াং এবং রিমোট কমিউনিটিস, দূরবর্তী স্থানে থাকা যে কমিউনিটিগুলো আছে তাদের জন্য কাজ হবে। তারা কিভাবে খুবই high speed low cost internet connectivity, Starlink অবশ্য কোনোভাবেই লো কস্ট না, হাই স্পিড কিন্তু মোটেও লো কস্ট, আমি আসবো ওই জায়গায়, এবং সেটা কিভাবে Bangladesh এর অনেক মানুষের সুবিধা তৈরি করবে সেসব বলা হচ্ছে। এটা ইন্টারেস্টিং, সেটা হলো স্টারলিংক আসলে be an extension, Professor Yunus বলছেন, extension of Grameen Bank and Grameen Phone, pioneering of connecting village women and young people to the world.
সো স্টারলিংকের সাথে গ্রামীণের চুক্তি হচ্ছে, এই ধরনের একটা অনুমান আমরা এখান থেকে করতে পারি। অনুমান না, এই ভাষার মধ্যে একটা ক্লিয়ার ইঙ্গিত আছে। তার মানে Bangladesh এ যদি স্টারলিংক আসে সেটা গ্রামীণের সাথে আন্ডারস্ট্যান্ডিং বা অ্যাগ্রিমেন্টের মাধ্যমে আসবে, এরকম মনে হচ্ছে। বলা হচ্ছে এগুলো করলে প্রচুর জব তৈরি হবে, ইত্যাদি ইত্যাদি হবে। এবং তারা দুজন মিলেই বলছেন যে full potential of technology driven social and economic growth in Bangladesh and the rest of the world. যেহেতু মাস্ক টেকনোলজির মানুষ, তিনি সেটা করবেন। তারপরে বলছেন যে যখন গ্রামের কাছে যাবে, গ্রামের লোকজনের কাছে যাবে, আমাদের প্রধান উপদেষ্টা বলছেন তারা গ্লোবাল উইমেন এবং কিডস আর গ্লোবাল এন্টারপ্রেনিয়ার্স হবেন। তারা গ্রামীণ ব্যাংক সম্পর্কে, মাস্ক গ্রামীণ ব্যাংক সম্পর্কে প্রশংসা করেছেন। গ্রামীণ ব্যাংকের দেওয়া যে মাইক্রো ফিন্যান্স, তিনি বলেছেন তিনি এটা সম্পর্কে দীর্ঘদিন থেকে জানেন এবং এটা কি ধরনের ইম্প্যাক্ট ফেলছে সেটাও তিনি জানেন। তারপর স্টারলিংকের যে সার্ভিস উদ্বোধন হবে সেখানে আমাদের প্রধান উপদেষ্টা তাকে ইনভাইট করেছেন এবং তিনি সেটা গ্রহণ করেছেন। এই স্টেটাসে বলা হচ্ছে, মাস্ক বলছে I look forward to it. So উনি আসতে পারেন, ইনফ্যাক্ট আসতে পারেন ডক্টর ইউনূসের একটা ইনভিটেশনে মাস্কের মতো মানুষ আসার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। আমরা এটা করলে কি কি হতে পারে, আমাদের এসব কথাবার্তা, আমাদের ইকোনমিক গ্রোথ হবে, আমাদের ডিজিটাল ইনক্লুশন হবে। ডিজিটাল ডিভাইড বলে এখন একটা কথা প্রচলিত আছে যে বহু জায়গায় আসলে আমাদের যে ইন্টারনেট, Bangladesh এর মতো দেশে ইন্টারনেট ঠিকঠাক মতো
বাংলায় একটা কথা আছে, জয়কালে ক্ষয় নাই, আবার ক্ষয়কালে রক্ষা নাই। পাঁচই ফেব্রুয়ারির পরে হঠাৎ করেই ডক্টর ইউনূসের যে শনি ছিল এটা বৃহস্পতি চলে গেছে, মঙ্গল সামনে চলে আসছে। একের পর এক ঘটনা ঘটছে যেগুলা ওনার যে ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি সেটার পরিচয় দিচ্ছে। এই মুহূর্তে দুবাই অবস্থান করছে আমাদের প্রধান উপদেষ্টা। এর মাঝখানে ট্রাম্পের সাথে আমরা ধরে নিয়েছিলাম বা আওয়ামী লীগও ধরে নিয়েছিল তৎকালীন সময় শেখ হাসিনার ফোন কলগুলো নিশ্চয়ই আমাদের খেয়াল আছে, এগুলো ফাঁস হয়েছিল যে ট্রাম্পের ছবি সামনে রেখা স্লোগান দিতে হবে যদি পুলিশগুলো টুলি করে অথবা কেউ কিছু করে ট্রাম্পের ছবিতে পড়বে, এটা নিয়ে আমেরিকা রিয়াকশন করবে। কিন্তু সেই ট্রাম্প সম্পর্কটা বদলাই ফেলছে কার সাথে? আওয়ামী লীগের সাথে এক ধরনের। আসলে কি হচ্ছে আমরা জানি না, বাট ট্রাম্পের চোখের মণি, লেন্স, ফোকাস যিনি, তিনি হচ্ছেন ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ধনী ইলন মাস্ক। স্টারলিংকের সহ বিভিন্ন তার ব্যবসার তো আর শেষ নাই, তাই না? টেসলা গাড়ি গুড়ি যা আছে। তো সেই ইলন মাস্কের সাথেই একটা ফোন আলাপ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, আর মুহূর্তেই তা Bangladesh এর মানুষের কাছে একটা গল্প বা ভাইরাল হয়ে গেছে। আসলে কি আলোচনা হয়েছে? বলা হচ্ছে যখন ইলন মাস্ক কথা বলছিল ইউনূসের সাথে, তখন পাশে ট্রাম্প ছিল। বেসিক্যালি Bangladesh এ তার যে স্টারলিংকের কৃত্রিম উপগ্রহ আছে, মানে আকাশে ঘুরে বেড়াচ্ছে, সেই কৃত্রিম উপগ্রহের মাধ্যমে Bangladesh এ ইন্টারনেট সেবা চালু করতে মার্কিন কোম্পানিটির প্রতিষ্ঠাতা ইলন মাস্কের সঙ্গে বিস্তৃত একটা ভিডিও আলোচনা করেছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। ইভেন ভবিষ্যতে Bangladesh এর সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ইলন মাস্কের কোম্পানির সহযোগিতার সম্ভাবনা নিয়েও আলাপ করেছেন তারা। নয়টার দিকে দুবাইতে অবস্থানরত প্রধান উপদেষ্টা এক্স এবং টেসলার যেই মালিক তার সাথে ভিডিও কলে কথা বলেন। এ সময় Bangladesh এর পক্ষে উপস্থিত ছিলেন রোহিঙ্গা সংকট এবং অগ্রাধিকার বিষয়ক high representative doctor Khalilur Rahman, এছাড়া আরো অনেকে। তো আমাদের প্রধান উপদেষ্টার যে প্রেস উইং আছে সেখান থেকে বলা হয়েছে যে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস স্টারলিংক এর স্যাটেলাইট যোগাযোগের রূপান্তরমূলক প্রভাব, বিশেষ করে Bangladesh এর উদ্যোগী যুবক, গ্রামীণ, ঝুঁকিপূর্ণ নারী এবং প্রত্যন্ত জনগোষ্ঠীর উপর গুরুত্ব আরোপ করেন, যেমনটা তিনি গ্রামীণ ব্যাংক দিয়েও ঠিক সেম কাজগুলা করতেন। তো বলা হচ্ছে উচ্চগতির এবং স্বল্প মূল্যে ইন্টারনেট সংযোগ কিভাবে Bangladesh এর যে ডিজিটাল বৈষম্য আছে সেটা দূর করতে পারে, সুবিধাবতী বঞ্চিত অঞ্চলে শিক্ষা, স্বাস্থ্যসেবা, অর্থনৈতিক উন্নয়নে কিভাবে ভূমিকা রাখতে পারে এবং দেশের লক্ষ লক্ষ ক্ষুদ্র ও অতি ক্ষুদ্র উদ্যোক্তাকে জাতীয় সীমানার বাইরে প্রবেশাধিকার দেওয়ার উপর আপনার ইলন মাস্কের সাথে কথা বলা হয়েছে। তখন বলা হচ্ছে যে ডক্টর ইউনূস বলছেন যে Bangladesh এ যদি স্টারলিংক কানেক্টিভ হয় তাহলে লক্ষ লক্ষ মানুষের জন্য নতুন যুগের সৃষ্টি হবে এবং বৈশ্বিক ডিজিটাল অর্থনীতির সাথে Bangladesh আরো এগিয়ে যাবে। তো আপনার এই তো ডক্টর ইউনূসের কথাটা তো শুনা মাস্ক আপনার কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন এমনটাই বলা হচ্ছে। তিনি বলছেন যে স্টারলিংক গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ পল্লী ফোনের একটি সম্প্রসারিত অংশ হতে পারে। বিজনেসম্যান আফটার অল, এই দোনোটা কোম্পানি ডক্টর ইউনূসের মালিকানাধীন। এখন গ্রামীণ ফোন অথবা গ্রামীণ ব্যাংক এই দুইটার সাথে কানেক্ট হইতে পারে, যা গ্রামের নারী তরুণদের বিশ্বের দরবারে তুলে ধরতে অগ্রণী ভূমিকা পালন করবে এবং বৈশ্বিক উদ্যোক্তায় পরিণত হবে। তা আমার তো মনে হয় এখানে আমাদের যেই সরকারি টেলিকমিউনিকেশন সেক্টর সিটিসেল মনে নাকি না এটার নামটা বদলাইছে, দরকার তো ছিল এটার সাথে কানেক্ট করা। কারণ গ্রামীণ ব্যাংকের সাথে করলে ডক্টর ইউনূস ক্ষমতা থেকে যাওয়ার পর এটা তো গ্রামীণ ব্যাংকের সুযোগ সুবিধার দিকে চলে যাবে নাকি? দরকার ছিল এটা সিটিসেল, আমি জানি না এটা অ্যাক্টিভ আছে কিনা, যদি থাকতো বা থাকে তাহলে সিটিসেলের বেলায় বললে আমরা আরেকটু পজিটিভ হয়তো বা ফিল করতাম। তো ইলন মাস্ক বলছেন যে আপনার গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ মডেলের প্রশংসা করেছেন, দারিদ্র বিমোচন এবং এর বৈশ্বিক প্রভাবের কথাও তিনি জানিয়েছেন। তো ইলন মাস্ক বলছেন অনেক বছর ধরে গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোন উভয়ের কাজের সঙ্গেই ইলন মাস্ক পরিচিত, আর স্টারলিংকের মতন প্রযুক্তিগত অগ্রগতিকে কাজে লাগানো Bangladesh এর উদ্ভাবন, অর্থনৈতিক ক্ষমতায়ন আরো অনেক কিছুকে আরো পজিটিভ নিয়ে যাবে।
আপনার অলরেডি ডঃ ইউনুস মাস্ককে Bangladesh এ সফরের আমন্ত্রণ জানিয়েছেন এবং জাতীয় উন্নয়নে এই উদ্যোগের তাৎপর্য তুলে ধরেছেন। তিনি বলছেন যে মাস্ক বলেন, আমি এটির জন্য উন্মুখ হয়ে আছি, কখন তিনি Bangladesh এ আসবেন। এখন এটা Bangladesh এর জন্য কল্যাণ বা এজ এ প্রতিষ্ঠান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনকে, পল্লী যে ফোন আছে সেটার জন্য কিন্তু পজিটিভ নিয়েছেন। বাট আমার মনে হয় যে এইগুলো, এই জিনিসগুলোতে রাষ্ট্রীয় স্বার্থ যেটা, এটাও রাষ্ট্রীয় স্বার্থ, বাট এটা হচ্ছে কোম্পানি, এটা সরকারি যে টেলিকমিউনিকেশন সেক্টরস আছে ওইটার সাথে যদি কানেক্ট না করা যায় তাহলে আলাদা। বাট ওইটা হলে ভালো হইতো কি যে ডঃ ইউনুস ক্ষমতায় থাকেন আর না থাকেন, এমন একটা কাজ করে গেলেন যেটা অন্য সরকার আসলেও দেশের জন্য কন্টিনিউ, রাষ্ট্রের জন্য এটা আরো পজিটিভ হইতো, এইভাবে হবে। বাট ওই যে যারা হেটার্স আছেন, যারা সমালোচক আছেন, ক্রিটিক্স আছেন, বলবেন ভাই ঘুরা ফিরা তো সেই গ্রামীণ ব্যাংকের সাথে নিয়ে জোড়া দিলেন। যাই হোক, তারপরেও কংগ্রেচুলেশন।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটুকু আপনারা দেখলেন। এই ভিডিওর ব্যাপারে আপনার নিজস্ব মতামত অবশ্যই জানিয়ে যাবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।